নমস্কার দর্শক বন্ধুরা, the advance farming YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। এখন বোরো ধানের প্রায় সবার থোড় এসে গেছে বা কারো কারো কাজ থোড় অবস্থায় আছে বা কারো কারো শীষ বের হতে শুরু করেছে। তো ধানের এই রিপ্রোডাক্টিভ ফেজ বা জনন পর্ব শুরু হয় ধান রোয়ার পঞ্চান্ন থেকে ষাট দিন অবস্থায়। তবে এটা ধানের ভ্যারাইটির ওপর কিছুদিন কম বেশি হতে পারে। আর এই রিপ্রোডাক্টিভ ফেজটি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত চলে। তো ধানে আপনি এতদিন পর্যন্ত যা কিছুই পরিচর্যা করে থাকুন না কেন, এই সময় আপনি যদি একটু ভালো পরিচর্যা করে থাকেন তাহলে আপনার ধানের ফলনটা আপনি অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। আর এই সময় কি কি পরিচর্যা করলে ধানের ফলনটা বাড়ানো যাবে তা নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন এবং যারা চ্যানেলে প্রথমবার ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার প্রথম এই সময় আপনাকে জমিতে পর্যাপ্ত পরিমাণে জলের যোগান রাখতে হবে, যতদিন না পর্যন্ত পুরোপুরিভাবে শীষ বের হচ্ছে ততদিন পর্যন্ত। আর দ্বিতীয়, অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্টের স্প্রে করতে হবে, বিশেষ করে জিঙ্ক ও বোরন, কারণ এই সময় গাছে জিঙ্ক ও বোরনের ঘাটতি দেখা যায়, যার ফলে ফলনও হ্রাস পায় এবং গাছে বিভিন্ন রকম রোগের আক্রমণ দেখা যায়। তো এই সময় যদি জিঙ্ক ইডিটিএ টুয়েলভ পারসেন্ট বা উনচল্লিশ দশমিক পাঁচ পারসেন্ট জিঙ্ক প্রতি লিটার জলে এক গ্রাম বা এক এম এল সঙ্গে water soluble twenty percent boron প্রতি লিটার জলে দু গ্রাম মিশিয়ে স্প্রে করলে ভালো ফলন পাওয়া যাবে এবং সাথে সাথে রোগের হাত থেকেও রক্ষা পাবে। আর যদি সম্ভব হয় তাহলে এর সাথে একটা ভালো পিজিআর যেমন বায়োভিটা এক্স বা অলউইন গোল্ড সুপার বা সিনজেন্টার ইসাবিয়ন বা ইফকো সাগরিকা ব্যবহার করলে আরও ভালো রেজাল্ট। ভালো ছত্রাকনাশকের ব্যবহার করতে হবে, যেমন বায়ারের নেটিভো প্রতি পনেরো লিটার জলে দশ থেকে পনেরো গ্রাম বা অ্যামিস্টার টপ প্রতি পনেরো লিটার জলে পনেরো এম এল বা কর্টেভার গ্যালিলিও সেন্সা বা আপনারা বেস্ট এগ্রোলাইফের ট্রাইকালার প্রতি পনেরো লিটার জলে কুড়ি এম এল ব্যবহার করতে পারেন। এই ট্রাইকালারে আপনার ছত্রাকনাশকের পাশাপাশি সালফারটাও পেয়ে যাবেন। এই ছত্রাকনাশকগুলি আপনার ধান গাছকে, বিশেষ করে পতাকা পাতাকে দীর্ঘমেয়াদী একটা সুরক্ষা দেবে, যার ফলে ধান গাছ শেষ মুহূর্ত পর্যন্ত খাবার তৈরি করতে পারবে। এছাড়া এই সময় গাছে যে বিভিন্ন প্রকার ছত্রাকজনিত রোগ যেমন পাতায় ঝলসা, শীষে ঝলসা ইত্যাদির হাত থেকে রক্ষা করবে এবং শীষে আগড়া ও চিটের পরিমাণ অনেক কমবে এবং সর্বাধিক পরিমাণ পুষ্ট দানা আপনি পাবেন। এরপর যে কারণে বোরো ধানের ফলন সবচেয়ে বেশি হ্রাস পায় সেটা হলো মাজরা পোকার আক্রমণ। এই সময় যদি জমিতে মাজরা পোকার আক্রমণ দেখা দেয় তাহলে অধিক পরিমাণের সাদা শীষ বা মরা শীষ দেখা যাবে। এই সময় এই মাজরা পোকার লার্ভাগুলি গোড়ার দিকে এই অংশটা কেটে দেয়, যার ফলে শীষ বের হয় ঠিকই, তবে শীষটা পুরোটাই সাদা হয়, যার মধ্যে চাল থাকে না। আর এই মা এই সময় মাজরা পোকাকে যতটা আপনি আটকাতে পারবেন ততটা বেশি ফলন আপনি পাবেন। এর জন্য এই সময় একটা ভালো মানের মাজরা নিয়ন্ত্রণকারী কীটনাশক ব্যবহার করতে হবে, যা দীর্ঘদিন আপনার ফসলটাকে সুরক্ষিত রাখবে। যেমন সিনজেন্টার ইনসিপিও প্রতি পনেরো লিটার জলে পাঁচ এমএল বা অ্যাম্পলিগো প্রতি পনেরো লিটার জলে দশ এমএল বা বায়ারের ভায়াগো প্রতি পনেরো লিটার জলে দশ এমএল বা আপনাদের সকল এফএমসির কোরাজেন প্রতি পনেরো লিটার জলে ছ এমএল মিশিয়ে স্প্রে করবেন। আর যদি দেখেন জমিতে মাজরা পোকার আক্রমণ খুব বেশি, তাহলে এই কীটনাশকগুলির সাথে প্রতি পনেরো লিটার জলে পঁচিশ গ্রাম টাটার অ্যাসাটাফ মিশিয়ে নেবেন। তাতে আপনার ধান মাজরা পোকার হাত থেকে দীর্ঘমেয়াদী একটা সুরক্ষা পাবে এবং আপনার সাদা শীষের সংখ্যা অনেকটাই কমে যাবে। তবে এই কীটনাশক ও ছত্রাকনাশকগুলি কিন্তু অনেক খরচ সাপেক্ষ। আর যারা খরচ করতে পারবেন তারা তো অবশ্যই ভালো রেজাল্ট পাবেন, আর যারা এত খরচ করতে পারবেন না তারা এই সময় অন্তত মাজরা পোকা নিয়ন্ত্রণের জন্য কার্টপ হাইড্রোক্লোরাইড ফিফটি পার্সেন্ট গ্রুপের কীটনাশক যেমন কিট্যাপ এসপি বা কেলডন প্রতি পনেরো লিটার জলে পঁচিশ গ্রাম, সাথে এমামেকটিন বেনজোয়েট গ্রুপের কীটনাশক যেমন ইরমা বা ইএম ওয়ান প্রতি প্রতি লিটার জলে এক গ্রাম মিশিয়ে স্প্রে করবেন। বা আপনারা পনেরো লিটার জলে পঁচিশ গ্রাম কার্টপ এসপি ও সাথে তিরিশ গ্রাম অ্যাসাটাফ মিশিয়ে স্প্রে করতে পারেন। এগুলিও মাজরা পোকাকে খুব ভালোভাবে নিয়ন্ত্রণ করবে। তো ধানের এই শেষ অবস্থায় আপনি যদি একটা অনুখাদ্য বিশেষ করে জিঙ্ক ও বোরন ও সাথে একটা ছত্রাকনাশক ও একটা কীট ভালো কীটনাশক স্প্রে করতে পারেন, অবশ্যই আপনি ধানের ফলন অনেক বেশি পাবেন। তবে এক্ষেত্রে আপনাদের প্রতি বিঘা জমির জন্য অন্তত চার ট্যাঙ্কি বা ষাট লিটার জল ব্যবহার করা উচিত। আজকের এই ভিডিওতে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করবেন এবং বাকিদের সাথে শেয়ার করবেন।